পরিস্থিতি আমরা এখন দেখি। কেন আমাদের মধ্যে এই সংকট সৃষ্টি হলো সেটাকে আমাদের চিহ্নিত করতে হবে। এই সংকটটা হলো আমাদের দেশে যে রাজনীতি চলছে গণতন্ত্রের নামে, এটা তো সন্ত্রাসতন্ত্র ছাড়া আর কিছু বলার কোনো অবকাশ নেই। গির্জা ভাঙছে, মন্দির ভাঙছে, আগুন দিছে। ইদানিং সম্প্রতি যে ঘটনা, সরকার নূর হোসেন নূরের উপরে যেই ঘটনা ঘটে গেছে, পৃথিবীর ইতিহাসে একটা বিরল। একজন রাজনীতিক প্রধানের উপরে এভাবে অত্যাচার করবে, এটাতে আমরা কি মেসেজ পাচ্ছি? আমরা মেসেজ পাচ্ছি যে আসলে বাংলাদেশের রাজনৈতিক যে কাঠামো, এই কাঠামোটা অত্যন্ত দুর্বল। এই কাঠামোটা হলো খাই খাই কাঠামো। এই কাঠামো হলো কাকে কে মেরে সে কি তার সম্মান প্রতিষ্ঠা করতে পারে, এটা হলো এই কাঠামো। এই কাঠামোর থেকে বের হওয়ার জন্য দুই হাজার আট সালে পীর সাহেব চরমোনাই একটা ঘোষণা দিয়েছিলেন পিআর নির্বাচন। বিরানব্বই পার্সেন্ট যদি আমরা মুসলমান হয়ে থাকি, আট পার্সেন্ট যদি আমাদের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বাইরে হয়ে থাকে, তাহলে তাদের অনায়াসে আটটা এমপি মন্ত্রী তারা থাকতে পারে। আজকে কেন চব্বিশটা থাকতে পারে? কেন তারা সরকারে যাচ্ছে না? কোথায় সমস্যাটা? এই সমস্যাটা আমাদেরকে চিহ্নিত করতে হবে। আমাদের ভাইরা যখন সংসদে যাবে, সংসদে কথা বলবে, তখনই তাদের অধিকার প্রতিষ্ঠা হবে। পীর সাহেব চরমোনাই দেখলেন পিআর ছাড়া আর অন্য কোনো পদ্ধতিতে আমাদের দেশে চুয়ান্ন বছরে আমরাই তো দেখি নাই কোনো সুষ্ঠু নির্বাচন। যে যত কিছুই করুক না কেন, বলুক না কেন, আজকে দেশের যে দুরবস্থা, যেমন প্রশাসন ভেঙে পড়েছে, যেমন মানুষের যানবাহন নিরাপত্তা নেই, এটা কেন হচ্ছে? বিপ্লবী সরকার দেশ স্বাধীন হওয়ার পরে বাহাত্তরের সংবিধান হয়েছে, তখন কিভাবে চলছে? বিপ্লবী সরকার হলে আজকে এই দেশে দুরবস্থা হতো না। যাদের কারণে বিপ্লবী সরকার হয় নাই, এই সংবিধান সংশোধন করতে সমস্যা হচ্ছে, যাদের কারণে বিপ্লবী সরকার হয় নাই, আগামী দিনে যে এই দেশে কোনো দুর্ঘটনা ঘটে তাদেরকে দায়িত্ব বহন করতে হবে। অতএব রাজনৈতিক বলয় থেকে আমাদেরকে বের হয়ে আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠা করতে হবে এবং আমাদের অধিকার আমরা অবশ্যই আন্দোলনের মাধ্যমে হোক, যে কোনো প্রক্রিয়া হোক, আমরা আমাদের অধিকার আগামী দিনে প্রতিষ্ঠা করে ছাড়বো ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা কথা বলছেন, আলা মান যালামা মুওয়াহিদান আও ইনতাকাসা ওয়া কাল্লাফাহু ফাওকা তাকাতিহি আও আখাযা শাইআন বিগাইরি নাফসিহি ফাআনা হাজিজুহু ইয়াওমাল কিয়ামা।